এখানে রাস্তা হবে, বড় রাস্তা, আপনারা সবাই দেখেন। এখানেতে মেন রাস্তা হবে, আপনারা সবাই দেখেন, সবাই আপনারা দেখবেন। এখানে বড় রাস্তা হবে, রাস্তা বড় হবে, সবাই দেখবেন। গাড়ি আছে, আপনারা সবাই দেখবেন, আপনারা সবাই দেখবেন। এই রাস্তা বড় হবে, এটা থানা মোড়ের রাস্তা, এখানে যে বিশাল বড় রাস্তা হবে, সবাই দেখবেন আপনারা। আমার ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে সবাই দেখবেন, আর সরকারিরা যারা আছে এরা দেখেন আপনারা। এই রাস্তাটা দূরত্ব যেন হয়, সবাই যেন দেখে, সবাই যেন এই রাস্তা চলাচল করতে পারে। এই রাস্তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, রাস্তা যেন সুন্দরভাবে রাস্তা হয়, আপনারা সবাই দেখেন। হলো বালি, প্রচুর জায়গায় বালি রয়েছে। হলো বিশাল বড় রাস্তা, রাস্তা হলো বিশাল বড় রাস্তা, আপনারা সবাই দেখেন। রাস্তা প্রচুর বড় হবে, লোকজন কাজ করতেছে, শ্রমিকরা কাজ করতেছে, সবাই দেখেন আপনারা। আমার দেখে যদি ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। এ হলো সামনে থানা, থানা থেকে মেন একদম বাইতে ফেলাম মতো বড় রাস্তা হবে, সবাই দেখেন আপনারা। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।